হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি vlogs With simu থেকে শিমু বলছি। Welcome back to my channel and welcome back to my another new vlog video. আমাদের রাজশাহী শহরটা কিন্তু গ্রিন এবং ক্লিন সিটির জন্য বিখ্যাত। এই জন্য আমাদের রাজশাহী শহরের ক্লিননেসটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম এবং নিজেও উপভোগ করলাম। আসলে রাজশাহীতে যখনই আসা হয়, রাজশাহীর আকাশ বাতাস থেকে শুরু করে সবই খুব কাছের এবং আপন মনে হয়। তো যাই হোক, আজকে আমি নওহাটাতে গরুর কালাভুনাও বলতে পারেন, আবার গরুর ভাজা মাংসটাও বলতে পারেন, সেটা খেতে যাচ্ছি। সেটা যে কি মজা সেটা বলে বোঝাতে পারবো না। রাজশাহীতে যখনই আসা হয় তখনই কিন্তু নওহাটার এই গরুর কালাভুনাটা না খেয়ে কিন্তু আমার যাওয়া হয় না। আমার ভাইরা জানে যে আমি এটা অনেক অনেক পছন্দ করি, এই জন্য আমি যখনই রাজশাহীতে আসি তখনই কিন্তু ভাইরা আমাকে এই নওহাটার কালাভুনা খেতে নিয়ে যায়। শুধু আমার পছন্দ বললে কিন্তু আবার ভুল হবে, কারণ এখানে কিন্তু বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে বড় বড় ফুড ব্লগার যারা রয়েছেন তারাও কিন্তু এখানে এসে খাবারটা খেয়ে যান এবং ব্লগ তৈরি করে যান। আমাদের বাংলাদেশে ফুড ব্লগার ফাহিম ভাই কিন্তু এই নওহাটার কালাভুনা খেয়ে কিন্তু একদম ফিদা হয়ে গিয়েছিলেন। প্রিন্স মামুন থেকে শুরু করে অনেক বড় বড় সেলিব্রিটিরা কিন্তু এই পরিবেশে এইখানেই ফ্লোরে তারা খেয়ে গেছেন এবং সেই ভিডিওগুলো কিন্তু অলরেডি ভাইরাল। তারা কিন্তু ফ্লোরে বসে একদম পাটিতে বসে কিন্তু তারা খেয়ে গেছেন। তো যাই হোক, আমরা এসেছি, আমরা ফ্লোরে খাবো না, টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে, তো আমরা টেবিল চেয়ারেই খাবো। আমি জানি না ওদের রান্নার প্রসেসটা এতটাই সিম্পল কিন্তু টেস্ট এতটাই অসাধারণ, আমি ভেবে পাই না যে আমরাও তো এভাবে রান্না করি কিন্তু ওদের মতো এত টেস্ট হয় না কেন। আমি কিন্তু তাদের রান্নাটাও দেখেছি, খুবই সাধারণভাবেই রান্না করছে কিন্তু খেতে কিন্তু একদমই অসাধারণ।
আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় লাকড়ির চুলাতে তারা রান্না করে এবং পুরাটাই সরিষার তেল দিয়ে রান্না করে, আর এই কারণেই হয়তো এতটা মজার হয়। এই যে যার সাথে আমি কথা বলছি উনি ফয়সাল ভাই। আর ফয়সাল ভাই আমাকে অনেক এক্সপেরিয়েন্সের কথাও বলছিল। নওহাটা, এখানে কিন্তু হাট বসে, আর এই কারণে কিন্তু জায়গাটার নাম নওহাটা। তো ফয়সাল ভাই বলছিলেন যে হাটবারে কিন্তু হাটের মানুষ বা লোকাল মানুষ এখানে কম খান। রাজশাহী শহরের বিভিন্ন জায়গা থেকে এবং রাজশাহী শহরের বাহির থেকেই বেশি এই ভাজা মাংস, কালাভুনা এগুলো খেতে আসেন। তো আমি বললাম যে রাজশাহী শহরের কারা বেশি আসে? তো উনি বলছিলেন যে ইউনিভার্সিটি, রুয়েট, বড় বড় অফিসার, ডাক্তার এখানে এসে খেয়ে থাকেন। আর উনি কিন্তু আমাকে আর একটা অবাক করার বিষয় বললেন, আর সেটা হলো উনি নাকি মিনিমাম প্রতিদিন ৮০ কেজি মাংস রান্না করে থাকেন আর ম্যাক্সিমাম ১৫০ প্লাস রান্না করেন। আমি তো শুনে মাথায় হাত। তো যাই হোক, পেটে কিন্তু প্রচণ্ড ক্ষুধা, আমাদের এখন খেতে হবে। আর আপনাদের তো বেশ কিছু ইনফরমেশন অলরেডি আমি দিয়েও দিয়েছি। আমি কিন্তু আগেই বলেছি আমরা ফ্লোরে বসবো না, আমরা চেয়ার টেবিলেই বসবো। আর দেখেছেন এক সাইড থেকে রান্না হয়েই যাচ্ছে আর একদিক থেকে কিন্তু মানুষ খেয়েই যাচ্ছে। ব্যাপারটা সত্যি অবাককর বিষয়। শুধু তাই নয়, এখানে কিন্তু ১০-১২টা এইরকমই রেস্টুরেন্ট রয়েছে। তো প্রত্যেকটাই কিন্তু এভাবেই চলে, কোনো রেস্টুরেন্টই কিন্তু কোনোটা থেকে কম না। তবে ফয়সাল ভাইয়ের রেস্টুরেন্টে আমার বেশ কয়েকবার যাওয়া হয়েছে, এজন্য কিন্তু ফয়সাল ভাইয়ের রেস্টুরেন্টেই আমার যাওয়া হয়ে থাকে। আমি তো চিটাগং থাকি, চিটাগংয়ের কালাভুনার একটা অন্যরকম টেস্ট, আর আমাদের উত্তরবঙ্গের কালাভুনার টেস্ট কিন্তু আরও অন্যরকম। তবে তুলনা করতে বললে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কালাভুনাটাই আমার কাছে বেস্ট মনে হয়। যাক, ফাইনালি আমার খাবারটা আমার সামনে এসে গেছে। আমি এখন সুখ করে খাবো। এক প্লেট গরম ভাত আর ভাজা মাংস। আহ, এখন ভয়েস ওভার দিতে কিন্তু আমার আবারও খেতে ইচ্ছা করছে। সেই ফুড ব্লগার ফাহিম ভাইয়ের মতোই বলতে ইচ্ছা করছে, এক প্লেট স্যুপ নিয়ে আমি বসে আছি। যদিও আমি ফুড ব্লগার না, কিন্তু তারপরও না আমার রিভিউ দিতে অনেক বেশি ইচ্ছা করছে। এই কালাভুনা বা ভাজা মাংস যে যে নামেই ডাকেন, এতটাই মজা, এতটাই মজা যে খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এখানে গেলে বিশ্বাস করেন আমার না ৩ ডবল খাওয়া হয়ে যায়। শুধু আমার না, আমরা যারাই যাই সেখানে কিন্তু অনেক বেশি আমরা খেয়ে ফেলি। সত্যি আমার খাওয়াটা দেখে অনেকে নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। বিশ্বাস করেন আমার ভয়েস ওভার দিতে নিয়ে আমার কিন্তু আবারও খেতে ইচ্ছা করছে। আমার এক্সপেরিয়েন্স থেকে বলছি, বড় বড় রেস্টুরেন্টে কম বেশি খাওয়া হয়েছে, অনেক ভালো ভালো কালাভুনার স্পেশাল রেসিপিও আমার খাওয়া হয়েছে, কিন্তু বিশ্বাস করেন আমাদের উত্তরবঙ্গের কালাভুনা is the best. যাই হোক, ফয়সাল ভাইয়ের কালাভুনা একদম ডাবলের উপর ডাবল খেয়ে দিয়ে আমরা তো একদম অস্থির এই গরমে, কিন্তু তারপরেও কিন্তু খাওয়া কম খেলে হবে না বা খাওয়া থামা যাবে না, তাই না?
আমরা তো একদম অস্থির এই গরমে, তারপরও কিন্তু খাওয়াতে কমতি রাখলে হবে না, তাই না? অনেক অনেক স্পেশাল খাবার বলে কথা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটা গরম গরম চাও খাবো, এই জন্য ফয়সাল ভাইয়ের রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমরা একটা চায়ের দোকানে দাঁড়ালাম। এত স্পেশাল একটা জায়গাতে স্পেশাল খাবার খাওয়ার পরে এক কাপ চা হলে কিন্তু জমে যায়, আর এই কারণেই কিন্তু আমাদের চা স্টলে চলে আসা। কবজি ডুবিয়ে খাওয়া বলে কথা, সত্যি কবজি ডুবিয়েই খেয়েছিলাম। রচাটা খেয়ে অনেক রিফ্রেশ হয়ে গেলাম। এটা আদা দিয়ে একটা রচা ছিল, অনেক টেস্টি ছিল। তো আমরা চাটা অনেক বেশি এনজয় করে খাচ্ছিলাম এবং অনেক গল্পও করছিলাম। ফয়সাল ভাইয়ের দোকানে কালাভুনা খাওয়ার পরে আমরা যখন বের হচ্ছিলাম তখন বিশাল একটা কদম গাছ ছিল। তো আমার ভাই কদম ফুল পেড়ে দিচ্ছিল। কদম ফুল কিন্তু আমার ভীষণ ভীষণই পছন্দ। আপনাদের কার কার কদম ফুল পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সত্যি কথা বলতে কি জানেন, রাজশাহীতে যখনই আসা হয় তখনই কিন্তু শুধু ঘোরা ঘুরি খাওয়া দাওয়া এগুলো নিয়েই আমাদের সময়টা কেটে যায়। কারণ আমরা ভাই বোন সব একসাথে হই, আর ভাইয়ের বউরা কিন্তু আমাদের বোনের মতোই, মানে বোনই বলতে গেলে। আমরা সবাই মিলে এতটা আনন্দ করি, এতটা মজা করি, এতটা গল্প করি যে দিনগুলো খুব দ্রুত চলে যায়। আমরা বোনরা রাজশাহীতে যাওয়ার আগে ভাইয়ের বউরা প্রত্যেকটা জায়গা সিলেক্ট করে রাখে যে আপুরা যখন আসবে, মানে আমরা যখন যাব তখন তারা খাওয়া দাওয়াগুলো করবে। তো আসলে বাসাতেই খাওয়া হয় কম, সত্যি কথা বলতে প্রতিদিন প্রত্যেকটা বেলাতেই কিন্তু আমাদের কম বেশি বাহিরেই খাওয়া হয়। ভাইয়ের বউদের রিকোয়েস্টে তো সব জায়গায় যাওয়াই হয়, কিন্তু ফয়সাল ভাইয়ের এই কালাভুনাটা কিন্তু আমি না খেয়ে ফিরি না। আর আমার প্রিভিয়াস ভিডিওটি যারা মিস করেছেন তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন, কারণ সেটা কিন্তু হাঁসের কালাভুনা নিয়ে আমি ভিডিওটি করেছিলাম। রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর এটা কিন্তু আমাদের রাজশাহীর আম চত্বর। যাক, ভরপেট খাওয়া দাওয়া করে কিন্তু আমরা বাসাতে চলেও এসেছিলাম এবং কিছুটা রেস্টও নিয়ে নিয়েছি। তো কদম ফুলগুলো আমার ভাইয়ের বউ পানিতে রাখছিল। কদম ফুল থেকে কিন্তু অনেক সুন্দর স্মেল হচ্ছিল। ডাইনিং টেবিলে কদম ফুলটা রাখার পরে কিন্তু ভীষণ ভালো লাগছিল, আর এত সুন্দর স্মেল। রাতে আমরা সবাই মিলে চিন্তা করেছিলাম রাতে খুব হালকা কিছু খাবো, এজন্য কিন্তু বাহির থেকে রুটি কিনে নিয়ে আসা হয়েছে। ওই যে বললাম বাহিরের খাবারটাই আমাদের বেশি খাওয়া হয়ে থাকে। তো রুটি এর সাথে আমরা গরুর ভুঁড়ি খাবো, আর রুটির সাথে মিষ্টান্ন খাবার খেতে কিন্তু আমরা অনেক পছন্দ করি, এজন্য হালকা একটু সেমাই রান্না করা হয়েছে আর মরিচ ভর্তা। আর এগুলো সব একটু ঠিকঠাক করে নিচ্ছিল আমার ছোট ভাইয়ের বউ। গরম গরম চালের আটা রুটি আর ভুড়ি ভাজা আর মরিচ ভর্তা, উফ কি যে মজার ছিল রাতের ডিনারটাও। তো আজকে সারাদিনই খাওয়ার উপরই ছিলাম। সত্যি কথা বলতে রাজশাহীতে গেলে সারা দিন শুধু খাওয়ার উপরই থাকি। তো ডিনারও আমরা খেতে বসেছি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এতক্ষণ আমার এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশেই থেকে যাওয়ার জন্য। ধন্যবাদ।